2024 লোকসভা নির্বাচনে রাজ্যের অন্যতম বৃহৎ আঞ্চলিক শক্তি তথা প্রধান বিরোধী দল TIPRA MOTHA কি লড়াই করবে? কে হবেন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী? পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেই লড়াই করবেন, নাকি অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হবেন? পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে TIPRA MOTHA দল কি এবার সমীর বসুকে প্রার্থী করতে চলেছে, নাকি অন্য কেউ? এ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে এবং দলের কেন্দ্রীয় নেতৃত্বরা এ নিয়ে মানিক্য কোর্টে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। 2024 লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে TIPRA MOTHA দল নিজেদের ঘুঁটি সাজানোর জন্য ইতিমধ্যেই রণকৌশলে ব্যস্ত। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে 2024 লোকসভা নির্বাচন TIPRA MOTHAর জন্য এক টার্নিং পয়েন্ট, কারণ এই নির্বাচনে যদি TIPRA MOTHA প্রতিদ্বন্দ্বিতা করে এবং পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রদ্যুৎ কিশোর দেববর্মন লড়াই করেন, তবে নিশ্চিতভাবে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে TIPRA MOTHA দল ব্যাপক সাফল্য অর্জন করেছে এবং 13 জন বিধায়ক অর্জনে সক্ষম হয়েছেন। এই সুযোগটুকুকে যদি TIPRA MOTHA দল কাজে লাগাতে ব্যর্থ হয়, তবে আগামী দিন TIPRA MOTHA দলের ভবিষ্যৎ নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দিতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যদিও নিন্দুকরা বলছেন যে অতি সম্প্রতি TIPRA MOTHA দলের এক ঝাঁক নেতৃত্ব কেন্দ্রের সঙ্গে ঐতিহাসিক চুক্তির মাধ্যমে এ রাজ্যের তিপ্রাসাদের অধিকার আদায়ের ক্ষেত্রে সক্ষমতা অর্জন করেছেন, কিন্তু এর বিনিময়ে বিজেপির সঙ্গে নাকি গোপন চুক্তিতে আবদ্ধ হয়েছেন যে 2024 লোকসভা নির্বাচনে TIPRA MOTHA দল প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। অর্থাৎ একদিকে ঐতিহাসিক চুক্তি, অন্যদিকে নির্বাচন থেকে নির্বাসন। এর বিনিময়েই নাকি নির্বাচন থেকে প্রতিদ্বন্দ্বিতা না করার প্রতিশ্রুতি আদায়ের মাধ্যমেই TIPRA MOTHA দল নাকি কেন্দ্রের কাছ থেকে ঐতিহাসিক চুক্তি আদায়ে সক্ষম হয়েছেন। যদিও নিন্দুকরা বিভিন্নভাবে TIPRA MOTHA দলকে সমালোচনা করার চেষ্টা করছেন এবং নির্বাচন থেকে দূর রাখার চেষ্টা করছেন বলে অনেকেরই অভিমত। তবে এ বিষয়ে প্রকৃত সিদ্ধান্ত আজ ঘোষণা হতে পারে। লোকসভা নির্বাচনে TIPRA MOTHA দল সরাসরি বিজেপির বিরুদ্ধে লড়াই করবে, নাকি অন্য রাজনৈতিক দলের সঙ্গে জোট বেঁধে 2024 লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে 2024 লোকসভা নির্বাচন হবে TIPRA MOTHA দলের জন্য হাই প্রোফাইল এক নির্বাচন এবং এই নির্বাচনের সাফল্য TIPRA MOTHA দলের ভবিষ্যৎ, এই নির্বাচন সাফল্যের উপরেই TIPRA MOTHA দলের ভবিষ্যৎ নির্ভর করবে। যদি লোকসভা নির্বাচন থেকে TIPRA MOTHA দল দূরে সরে যায়, তবে রাজ্যের তিপ্রাসাদের মধ্যে এই নিয়ে ব্যাপক সন্দেহ সৃষ্টি হবে যে কেন্দ্রের সঙ্গে গোপন চুক্তির বিনিময়ে এই ঐতিহাসিক উৎপাদিত হয়েছিল, তাই নির্বাচন থেকে পালাতে চাইছে TIPRA MOTHA দল। অর্থাৎ পেছন থেকে বিজেপিকে সহযোগিতা করার জন্যই TIPRA MOTHA দল নির্বাচন থেকে দূরে সরে যেতে চাইছে।